Natore এর শ্মশানের ভোগঘরের বারান্দায় পড়েছিল হাত পা বাঁধা পাহারাদারের মরদেহ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর বড় হরিশপুর কাশিমপুর মহাশ্মশানে পাহারাদার ষাট বছরের তরুণ কুমার দাসকে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার রাতের কোনো এক সময় হাত পা বেঁধে তাকে হত্যা করা হয়। শনিবার একুশে ডিসেম্বর সকালে শ্মশানের ভোগঘরের বারান্দায় তার হাত পা বাঁধা মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় শ্মশানের অন্য কর্মচারীরা। নিহত তরুণ কুমার দাস শহরের আলাইপুর ধোপাপাড়া এলাকার প্রয়াত কালীপদ দাসের ছেলে। মহাশ্মশান কমিটির সাধারণ সম্পাদক সত্যনারায়ণ রায় টিপু জানান, শনিবার সকালে মহাশ্মশান মন্দিরের অন্যান্য পাহারাদাররা আমাকে ফোন দিয়ে জানান যে শ্মশানের ভোগঘরের বারান্দায় তরুণ কুমার দাসের মরদেহ হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে। খবর শুনে আমি শ্মশান কমিটির অন্যান্য সদস্যদের সাথে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনা প্রত্যক্ষ করে পুলিশে খবর দিই। তিনি আরও জানান, মহাশ্মশান মন্দিরের দানবাক্সের ভাণ্ডার ঘরের তালা ভাঙা এবং গ্রিল কাটা। সম্ভবত তাকে হত্যা করে এখানে মন্দিরের টাকা এবং বাসনকোসন চুরি করা হয়েছে। নিহতের ভাই পলান দাস বলেন, তার ভাই তরুণ দাস মানসিক রোগে আক্রান্ত হওয়ার পর বাড়ি থেকে আলাদা থাকত। কিছুদিন ধরে কাশিমপুর মহাশ্মশানে কিছুদিন ধরে কাশিমপুর মহাশ্মশানেই থাকত। Natore থানার officer in charge O C Mahbubur Rahman জানান, শ্মশানে একজনের হাত পা বাঁধা মরদেহ পড়ে আছে এমন খবরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে শ্মশানের ভাণ্ডার ঘরের মালামাল লুটের কিছু আলামত প্রত্যক্ষ করি। তিনি বলেন, সম্ভবত এই চুরি ঘটনাকে কেন্দ্র করে তাকে হত্যা করা হয়ে থাকতে পারে। ধারণা করা হচ্ছে মূল্যবান বাসনকোসন সহ চুরি দেখে ফেলায় তাকে হত্যা করা হয়ে থাকতে পারে। তিনি আরও জানান, মরদেহের সুরতহাল রিপোর্ট তৈরি করে ময়না তদন্তের জন্য Natore আধুনিক সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়। Shila Akter, desk report, Channel A News.